সুপ্রভাত, গুড মর্নিং বন্ধুরা। ভিডিও শুরুতে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিও। এই ভিডিওতে কথা বলবো গতকাল বিকেলে উইন্ডোজের তরফ থেকে বহুরূপীর টিজার ড্রপ আউট করা হয়েছে। যদি এক কথায় বলি বহুরূপীর টিজার কেমন হয়েছে, দুর্দান্ত, ব্যাপক মারকাটারি। আমরা সবাই জানি উইন্ডোজের পুজোতে এবারে মুভি হচ্ছে বহুরূপী। আর এর কাস্ট আমরা সবাই জানি, সেখানে আমরা আবির চ্যাটার্জিকে দেখতে পাবো, কৌশানী মুখার্জিকে দেখতে পাবো, ঋতাভরী ম্যামকে দেখতে পাবো। তার চেয়ে বড় কথা হচ্ছে শিবপ্রসাদ মুখার্জিকে আমরা দেখতে পাবো। সিনেমাটা ডাইরেক্ট করছে নন্দিনা সেন ও শিবপ্রসাদ মুখার্জি। 1 মিনিট 46 সেকেন্ডের টিজার যখন শুরু হচ্ছে না, জাস্ট বিজিএমটা শুনবে, দুর্দান্ত বিজিএম হয়েছে। বলছি না যে গত বছর রক্তবীজ এসেছিলো, তার বিজিএমের সাথে এই বিজিএমের যদি আমি তুলনা করি, রক্তবীজের বিজিএম কিন্তু একটা টপ নচ লেভেলের ছিল, কিন্তু বহুরূপী বিজিএম সাংঘাতিক হয়েছে। আর আবির চ্যাটার্জিকে যখন আমরা দেখতে পাচ্ছি একজন সুপার কপের রূপে তাকে আমরা এই সিনেমাতে দেখতে পাবো, তার জীবনে কোনো দাগ নেই, কিন্তু বহুরূপী হিসেবে যে কেসটা তার সামনে আসবে সেটাই তার কেরিয়ারে একটা দাগ ফেলে যাবে। টিজারটা দেখে একটা কথা বলতে পারবো, শিবুদা বা শিবপ্রসাদ দার এই মুভিটা একটা আলাদা লেভেলে নিয়ে যাবে। তার যে বিভিন্ন লুক আমরা দেখতে পাচ্ছি, বা এই সিনেমাটা যদি মেন ক্যারেক্টার বলো বা হার্টবিট বলো, সেটা হচ্ছে শিবুদা। মানে তাকে কেন্দ্র করেই টিজার দেখে যেটা বুঝলাম, সিনেমাটা পুরো গল্প তৈরি হবে এবং পুরো সিনেমাটা এগোবে। তার সাথে কৌশানী ম্যামকে আমরা দেখতে পাবো। কৌশানী মুখার্জি এবং শিবুদার কেমিস্ট্রিটা বেশ ভালোই লাগছে। এছাড়া ঋতাভরী ম্যামকে আমরা আবিরদার যে কেমিস্ট্রিটা দেখেছি সেটাও ভালো লাগছে। আর এই টিজারের মাঝখানে একটা আইটেম সঙ্গেরও ঝলক দেখতে পাচ্ছি। যদি এক কথায় বলি, টিজারটা অনবদ্য দুর্দান্ত হয়েছে। এবারের পুজোয় বহুরূপী বস আগুন লাগাবে, কারণ যেহেতু দেবদা ও সৃজিত মুখার্জির টেক্কা আসছে, তো যে লেভেলে টিজার করেছে, টেক্কা কিন্তু কিছুটা হলেও চাপে পড়ে যাবে। কারণ গত বছরও দশম অবতার রক্তবীজের কাছে কিন্তু চাপে পড়ে গেছিলো। এখন এইটাই দেখার, রক্তবীজের মতো সাকসেসফুল বহুরূপী কি হতে পারে? কেন বহুরূপী টিজারটা বেশ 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 ভালো হয়েছে।
এবার ট্রেলারের জন্য অপেক্ষা করছি, আশা করি 10 থেকে 12 দিন আগে ট্রেলার অবশ্যই চলে আসবে। তো তোমরা কারা কারা দেখেছো টিজার, তোমাদের কেমন লেগেছে আমায় কমেন্ট করে জানাতে পারো। আর শিবুদার এই যে অবতার বিভিন্ন রূপে আমরা দেখতে পাচ্ছি, তার এই লুক সম্পর্কে তোমাদের কি কমেন্ট থাকে আমাকে করে জানাতে পারো। যদি ভিডিওগুলো ভালো লাগছে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যদি এরকম আপডেট পেতে চাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।